আজকে আমরা এই ভিডিওতে Class nine বা নবম শ্রেণীর ভৌত বিজ্ঞান ও পরিবেশ দুয়ারী মুখোপাধ্যায় নবভারতী পাবলিকেশনের এই বই, এই ভৌত বিজ্ঞান এই বইটির দ্বিতীয় অধ্যায় আমরা এই ভিডিওতে করব। দ্বিতীয় অধ্যায়ের যে অনুশীলনী আছে, দেখো আমি বের করছি, এই যে দেখো দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় অনুশীলনী পেজ নাম্বার ছিচল্লিশ, ছিচল্লিশ পেজে আছে। দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী, সম্পূর্ণ অনুশীলনীর সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো আর সম্পূর্ণ অনুশীলনীর সমাধান তোমরা নিজেদের খাতায় লিখে নাও, বইতে দাগ দিও না। যদি নিজেদের খাতায় লিখে নাও তাহলে পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমাদের ভিডিও দেখা জরুরি নেই, দরকার নেই, খাতা খুললেই সব প্রশ্নগুলো তোমরা পরপর পেয়ে যাবে। তাহলে কথা না বাড়িয়ে আমরা স্টার্ট করি। কি আছে ক, নৈর্ব্যক্তিক প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার ওয়ান, পাশাপাশি একই বেগে একই দিকে চলন্ত দুটি ট্রেনের যাত্রীরা পরস্পরকে, এটা উত্তর হবে অপশন বি, স্থির দেখে। নাম্বার দুই, নিচের বস্তুগুলির মধ্যে কোনটি চরম স্থির বস্তু? এটার উত্তর হবে অপশন ডি, এদের কোনোটিই নয়। তারপরে নাম্বার তিন, মন্দন হচ্ছে ঋণাত্মক ত্বরণ, অপশন বি। নাম্বার চার, সমদ্রুতি সম্পন্ন একটি বস্তুর গতিতে অপশন সি সমবেগ সর্বদা স্থির। নাম্বার পাঁচ, এক ব্যক্তি পূর্ব দিকে ছয় কিমি গিয়ে সেখান থেকে উত্তর দিকে আট কিমি গেল, ওই ব্যক্তির সরণ কত? অ্যান্সার হবে দশ। তারপরে নাম্বার শূন্য স্থান এবার আমরা করব। কি লেখা আছে? শূন্য স্থান পূরণ করা। কোনো বস্তুর স্থিতি ও গতি ড্যাশ, ড্যাশের জায়গায় তোমরা লিখবে আপেক্ষিক অবস্থানের উপর নির্ভর। তারপরে শূন্য স্থানে নাম্বার দুই, ত্বরণের মাত্রা হলো, এটার উত্তর হবে M S square, M slash চিহ্ন দিয়ে এস স্কোয়ার। নাম্বার তিন, কোনো বস্তুকণার গতিবেগ শূন্য হলে তার ত্বরণ, উত্তর হবে শূন্য নাও হতে পারে। নাম্বার চার, একটি কণা ব্যাসার্ধের বৃত্তপথে ঘুরছে, দুইবার পাক খেয়ে একই বিন্দুতে ফিরে এলে কণাটি সরণ হয় ড্যাশ, অ্যান্সার হবে কি শূন্য। শূন্য স্থানে কি লিখবে? শূন্য। এবার নাম্বার পাঁচ, বেগের এসআই একক, অ্যান্সার হবে এম স্ল্যাশ চিহ্ন দিয়ে এস। ক্লিয়ার? এবার এই সাইডের শূন্য স্থানগুলো আমরা করব। ক্রিয়া ও প্রতিক্রিয়া, এটার উত্তর হবে অপশন বি, পৃথক বস্তুতে প্রযুক্ত হয়। নাম্বার সাত, বস্তুর ভর যে সম্পর্ক দ্বারা প্রকাশ করা যায়, এটার উত্তর হবে অপশন সি, বল বাই ত্বরণ। তারপরে নাম্বার আট, কোনো বস্তুর ওপর স্থির মানের বল প্রয়োগ করলে করতে থাকলে বস্তুটির সমত্বরণ থাকবে, এটার উত্তর তোমরা লিখবে অপশন সি।
নাম্বার নয়, বলের অধীনে গতিশীল একটি বস্তুর ওপর থেকে কোনো মুহূর্তে বল সরিয়ে নিলে বস্তুটি অপশান বি সমবেগে চলতে থাকবে। নাম্বার দশ, রকেট উৎক্ষেপণের মূলনীতি যে সূত্রে নিহিত তা হলো তৃতীয় সূত্র, এটা হবে তিন নম্বর সূত্র। এবার যে শূন্য স্থান, ছয়ের শূন্যস্থান কি আছে? ড্যাশ জাড্যের পরিমাপ, এটার উত্তর লিখবে তোমরা সবাই ভ আর র, ভর। নাম্বার সাত, ড্যাশ বেগে ড্যাশ অভিমুখ হলো ভরবেগের অভিমুখ, এটার উত্তর লিখবে বেগের, বয়কার গয়কার আর র। নাম্বার আট, গাড়ি হঠাৎ চলতে শুরু করলে যাত্রীরা ড্যাশ দিকে হেলে পড়ে, অ্যান্সার হবে পেছনের, পয়কার ছ দন্তা নয়কার আর র, পেছনের। তারপরে নাম্বার নয়, এক নিউটন মিটার স্কোয়ার ত্বরণ সহ এক কেজি ভরের গতিশীল কোনো বস্তুর ওপর ক্রিয়াশীল বলের পরিমাণ হলো ড্যাশ, এটার উত্তর হবে এক নিউটন। নাম্বার দশ, ভরবেগ ভরবেগের মাত্রা, এটার উত্তর করবে M L T minus one. কি বললাম? ভরবেগের মাত্রা M L T minus one. এবার আমরা শূন্যস্থান এবং এমসিকিউ হলো, এবার আমরা কোশ্চেনগুলির উত্তর করব। কি লেখা আছে? অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। নাম্বার ওয়ান, একটি স্থির বস্তু এবং একটি গতিশীল বস্তুর উদাহরণ দাও। অ্যান্সার, স্থির বস্তুর উদাহরণ হবে পাহাড়। আমি ছোট্ট করে লিখে নিয়েছি, তোমরা বইতে এগুলো লিখবে না, খাতায় লিখবে। ক্লিয়ার? তাহলে তোমাদের বেশি ভালো মনে থাকবে। আরেকটি গতিশীল বস্তু হলো চলন্ত গাড়ি। নাম্বার দুই, কখন সরণের মান অতিক্রান্ত দূরত্বের সমান? অ্যান্সার, যখন একই দিকে যখন সরণ একই দিকে চলে, পথ পরিবর্তন করে না। উত্তরটা লিখবে যখন সরণ একই দিকে চলে, পথ পরিবর্তন করে না। নাম্বার তিন, বল পরিমাপক সূত্রটি লেখো। এটার উত্তর হবে বল ইকুয়াল টু ভর গুণ ত্বরণ। সবাই লিখে নাও যে বল ইকুয়াল টু ভর গুণ ত্বরণ। নাম্বার চার, ভরবেগ স্কেলার রাশি না ভেক্টর রাশি? এটার উত্তর হবে ভরবেগ হলো ভেক্টর রাশি, ভেক্টর রাশি লিখবে। নাম্বার পাঁচ, কোন ভৌত রাশির একক নিউটন? অ্যান্সার হবে বল, ব আল্ল বল। কোন ভৌত রাশির একক নিউটন? উত্তর লিখবে বল। তারপরে নাম্বার ছয়, ক্রিয়া ও প্রতিক্রিয়া কি একই বস্তুর ওপর ক্রিয়া করে? এটার উত্তর হবে না, একই বস্তুর ওপর ক্রিয়া করে না। নাম্বার সাত, নিউটন ও ডাইনের মধ্যে সম্পর্কটি লেখো। তাহলে সাতের উত্তর লিখবে এক নিউটন সমান সমান দশের মাথায় পাঁচ ডাইন, মানে ten to the power five dyne. এক নিউটন সমান সমান দশের মাথায় পাঁচ ডাইন। নাম্বার আট, কোন ভৌত রাশির একক মিটার সেকেন্ড স্কোয়ার? এটার উত্তর হবে কি ত্বরণ। কোন ভৌত রাশির একক মিটার সেকেন্ড স্কোয়ার? উত্তর লিখবে কি ত্বরণ। এবার বিভাগ গ, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। প্রথম, গতিশীল বস্তু ও গতি বলতে কি বোঝো? দেখো এখানে এক থেকে মোট ছয়টি প্রশ্ন আছে। এই প্রশ্নগুলি আমি আমার পাশে বই রেখেছি, বই থেকে প্রশ্নগুলি পড়ছি আর উত্তরগুলো ভিডিওতে শো করাচ্ছি। তাহলে চালু করি। প্রথমে বিভাগ গ, সাতচল্লিশ পেজ, গয়ের এক নম্বর প্রশ্ন ছিল গতিশীল বস্তু ও গতি বলতে কি বোঝো? তাহলে এটার উত্তর, যে বস্তু সময়ের সাথে সাথে তার অবস্থান পরিবর্তন করে তাকে গতিশীল বস্তু বলে। ক্লিয়ার? ও সহজভাবে যদি বলতে হয়, সহজভাবে বললে যদি কোনো বস্তু চলতে থাকে বা স্থান পরিবর্তন করে তাহলে সেটি গতিশীল বস্তু। এবার কি বলেছে যে গতি বলতে কি বোঝো, এক নম্বরের প্রশ্ন ওর সঙ্গে। তাহলে ডাইরেক্ট যেটুকু বললাম সেটুকু লিখবে আর এখানে এটুকু লিখবে। কোনো বস্তুর অবস্থান নির্দিষ্ট সময়ের মধ্যে পরিবর্তিত হলে তাকে গতি বলে। ক্লিয়ার? যে এটুকুই লিখবে, কোনো বস্তুর অবস্থান নির্দিষ্ট সময়ের মধ্যে পরিবর্তিত হলে তাকে গতি বলে। অর্থাৎ একটি বস্তু যদি স্থির না থেকে স্থান পরিবর্তন করে তাহলে বলা হয় যে বস্তুটি গতিশীল। এবার দেখো বিভাগ গয়ের সাতচল্লিশ পেজ, বিভাগ গয়ের দুই নাম্বার প্রশ্ন আছে বইতে। আমি বইটা কিন্তু পাশে রেখে প্রশ্ন পড়ছি আর উত্তর এখানে কিন্তু বলছি। প্রশ্ন আছে দুই নাম্বার প্রশ্ন, ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটি দুইবার আসে কেন? অ্যান্সার, প্রতি সেকেন্ড কথাটি দুইবার আসার কারণ নাম্বার ওয়ান, প্রথম প্রতি সেকেন্ড এটি বোঝায় যে আমরা বেগ পরিবর্তন পরিমাপ করছি, যেখানে বেগের একক হল মিটার প্রতি সেকেন্ড। আচ্ছা, প্রথমবার এই কারণে আসে। আর দ্বিতীয় দ্বিতীয়বার প্রতি সেকেন্ড কথাটি এটি বোঝায় যে বেগ পরিবর্তনের হারেও সময়ের উপর নির্ভরশীল, অর্থাৎ বেগ কত দ্রুত পরিবর্তিত হচ্ছে সেটি প্রতি সেকেন্ডে মাপা হয়। তাহলে দুই নাম্বার প্রশ্ন হলো।
তিন নম্বর প্রশ্ন দেওয়া আছে V equal to U plus AT. দেখো তিন নম্বর প্রশ্নের উত্তর কিন্তু আমরা করছি না, এটা অঙ্ক টাইপের আছে বলে আমরা করলাম না। ডাইরেক্ট চার নম্বর প্রশ্ন, চার নম্বর বিভাগ গ, চার নম্বর প্রশ্নের উত্তর করছি যে বাস হঠাৎ চলতে শুরু করলে আরোহী পিছনে হেলে পড়ে কেন? বাস হঠাৎ চলতে শুরু করলে আরোহী বা যাত্রী পিছনের দিকে হেলে পড়ে কেন? অ্যান্সার, এটি নিউটনের প্রথম গতিসূত্র দ্বারা ব্যাখ্যা করা যায়। যখন বাস স্থির থাকে তখন আরোহীর শরীরও স্থির থাকে। হঠাৎ বাস চলতে শুরু করলে বাসের সাথে নিচের অংশ সামনের দিকে যেতে শুরু করে, কিন্তু শরীরের ওপরের অংশ জড়তার কারণে কিছুক্ষণ আগের স্থির অবস্থায় থাকার চেষ্টা করে, ফলে আরোহী পিছনের দিকে হেলে পড়ে। ক্লিয়ার? এটা হলো কারণ। চারের প্রশ্নের উত্তর করলাম। বিভাগ গয়ের বিভাগ গয়ের পাঁচ নম্বর প্রশ্ন লেখা আছে বন্দুক থেকে গুলি ছুড়লে বন্দুক পিছনের দিকে সরে যায় কেন? অ্যান্সার, বন্দুক থেকে গুলি ছুড়লে বন্দুক পিছনের দিকে সরে যায় কেন? কারণ এটি নিউটনের তৃতীয় সূত্র দ্বারা ব্যাখ্যা করা যায়। যেমন গুলি সামনে প্রচণ্ড বেগে বেরিয়ে যায়, যা একটি কর্মবল তৈরি করে। এর প্রতিক্রিয়া হিসাবে বন্দুকের ওপর সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া বল কাজ করে, যা বন্দুককে পিছনের দিকে ঠেলে দেয়। এই পিছনের দিকে যাওয়া ঘটনাকে রিকয়েল বা পশ্চাৎপদ গতিও বলে। তাহলে পিছনের দিকে সরে যাওয়ার কারণ আমরা জানলাম। এবার আমরা ছয় নাম্বার করব। দেখো ছয় নম্বর প্রশ্ন দেওয়া আছে বইতে যে বিভাগ গয়ের ছয়, রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি বিবৃতি করো। তাহলে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি বিবৃতি করো। অ্যান্সার, বিবৃতি, কোনো নির্দিষ্ট বাহ্যিক বলের অনুপস্থিতিতে কোনো নির্দিষ্ট বাহ্যিক বলের অনুপস্থিতিতে একটি সিস্টেমের মোট রৈখিক ভরবেগ অপরিবর্তিত থাকে। এটি রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র। আর গাণিতিকভাবে নিচের এগুলো লেখার দরকার নেই, এটুকু লিখলে হয়ে গেল। তাহলে আমরা এই ভিডিওতে Class Nine এর ভৌতবিজ্ঞান দুয়ারী মুখোপাধ্যায় নবভারতী প্রকাশনী এই বইয়ের দ্বিতীয় অধ্যায় সম্পূর্ণ অনুশীলনী আমরা করলাম। এখানে পাঁচ মার্কের অনুশীলনী উত্তর আমি ভিডিওতে করিনি, পাঁচ মার্কে তোমরা বইতে পেয়ে যাবে, যেহেতু বড় বড় প্রশ্ন বইতেই আছে। তাহলে এরপরে কি সাবজেক্টের অনুশীলনী তোমরা উত্তর পেতে চাও কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের ওই অনুশীলনী উত্তর ভিডিও আকারে তোমাদের সামনে প্রেজেন্ট করার। তাহলে দেখা হবে বা কথা হবে এরপরের ভিডিওতে।